হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকের প্যানেল প্রকাশ মামলার গুরুত্বপূর্ণ আপডেট এবং ইতিমধ্যেই অর্ডার কপি প্রকাশিত হয়েছে, সেই অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। গত 30শে এপ্রিল 2024 তারিখে যে প্রাথমিকের প্যানেল প্রকাশ সংক্রান্ত যে মামলা, সেই মামলার শুনানি হয়েছিল। তার অর্ডার কপিতে কি কি নির্দেশ দিলেন মাননীয় বিচারপতিরা। 2017 সালের 42,949 জনের যে প্যানেল এবং 2020 সালের 16,500 প্রাথমিক শিক্ষকের যে প্যানেল, সেই প্যানেল প্রকাশ মামলায় কি কি আপডেট উঠে এলো এবং সেখানে দেখা যাচ্ছে যে 59,000 প্রাথমিকের প্যানেল প্রকাশ নিয়ে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ও মাননীয় বিচারপতি পার্থ সারথী চ্যাটার্জির ডিভিশন বেঞ্চ কি কি অর্ডার দিলেন বিস্তারিত থাকবে, অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তীতে এই ধরনের নিত্য নতুন আপডেট সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। 2014 সালের যে প্রাথমিক টেট, সেই টেট থেকে 2017 সালে 42,949 জনের প্যানেল এবং সেই টেট থেকেই 2020 সালে 16,500 প্রাথমিকের যে প্যানেল, সেই প্যানেল প্রকাশের যে মামলা, সেই মামলা 30শে এপ্রিল 2024 তারিখে শুনানি কমপ্লিট হয়ে গেছে এবং তার অর্ডার কপি বিস্তারিত প্রকাশিত হয়েছে। তো সেটাই আমরা দেখতে পাচ্ছি 30শে এপ্রিল 2024 তারিখে কোর্ট নাম্বার 11-এ মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ও মাননীয় বিচারপতি পার্থসারথী চ্যাটার্জির ডিভিশন বেঞ্চে মামলাটি 4 নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল এবং মামলাটির পিটিশন নাম্বার আমরা যেটা দেখতে পাচ্ছি ম্যাট নাম্বার 2444 অফ 2023-এর আইএ ফাইল একটা যোগ করা রয়েছে এখানে এবং পিটিশনার রয়েছেন the West Bengal Board of Primary Education এবং রেসপন্ডেন্ট রয়েছেন রমেশ মালিক। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে কথা বলছিলেন রাতুল বিশ্বাস, অন্যদিকে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কথা বলছিলেন সিঞ্জিনী চক্রবর্তী। তাছাড়া বাদবাকি যে যে লয়ারগুলো যুক্ত রয়েছেন তারা পরপর নামগুলো এখানে রয়েছে। সরাসরি আমরা অর্ডার কপির মূল বক্তব্যের দিকে চলে যাব। তো প্রথমে যেটা উল্লেখ করা হয়েছে, হার্ড মিস্টার বিশ্বাস অর্থাৎ রাতুল বিশ্বাসকে বলা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে তিনি কথা বলছিলেন। Learned advocate appearing for the appellant, অ্যাপেলেন্টের পক্ষ থেকে মিস্টার রাতুল বিশ্বাস তিনি কথা বলছিলেন। মিস্টার চক্রবর্তী অর্থাৎ রেসপন্ডেন্টদের পক্ষ থেকে সিঞ্জনী চক্রবর্তী তিনি কথা বলছিলেন। Learned advocate appearing for the writ petitioners এবং বা রেসপন্ডেন্টদের পক্ষ থেকে prayers for extension in the of the time file the affidavit in opposition। অর্থাৎ এদিন শুনানির শুরুতেই রমেশ মালিকের হয়ে কথা বলছিলেন সৃঞ্জনী চক্রবর্তী। তো শুনানির প্রথমেই একদম শুরুতেই তিনি চেয়ে নেন যে এক্সটেনশন অফ টাইম কিসের জন্য, ফাইল এফিডেভিট করার জন্য। অর্থাৎ এর আগে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি এই পিটিশনার বা এই রমেশ মালিকের পক্ষ থেকে তাদের যে সমস্ত বক্তব্যগুলো রয়েছে, তারা কি বলতে চায় বা তাদের কি দাবি, সেই সংক্রান্ত বিষয় নিয়ে তাদের এফিডেভিট সাবমিট করার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু সেই নির্দেশটা লাস্ট যেদিন শুনানি হয়েছিল সেদিনও এই রমেশ মালিকের যারা অ্যাডভোকেট রয়েছেন তারা সেদিনও টাইম চেয়ে নিয়েছিলেন, অর্থাৎ সেই টাইম এক্সটেনশনের জন্য প্রেয়ার করেছিলেন। সেই মতো মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী কিন্তু তাদের প্রেয়ারটা গ্রহণ করেছিলেন এবং টাইমটাকে এক্সটেন্ড করে এপ্রিল মাসের শেষে কিন্তু শুনানির ডেট ফিক্স করে দিয়েছিলেন। তো এদিন এপ্রিল মাসের শেষে এসেও শুনানি যখন উঠলো সেই 30 তারিখেও কিন্তু রেসপন্ডেন্টদের পক্ষ থেকে তারা কিন্তু কোনো রকম ভাবে এফিডেভিট ফাইল জমা করতে পারলেন না এবং তারা আরো টাইম চেয়ে নিলেন। অর্থাৎ এই রেসপন্ডেন্টদের পক্ষ থেকেই, অর্থাৎ এই রেসপন্ডেন্টদের জন্যই কিন্তু এই মামলাটি আরো ডিলে হচ্ছে। তো সেই এফিডেভিটগুলো সাবমিট করার জন্য কত সময় দেওয়া হচ্ছে এবং পরবর্তী শুনানির ডেট কবে নির্ধারণ করা হয়েছে আমরা দেখবো সেগুলো। Such prayer is considered and allowed. এই যে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে মিসেস চক্রবর্তী তিনি যখন এক্সটেনশনের প্রেয়ার জানান তখন তাকে সেটাকে কনসিডার করা হয়েছে এবং সেটাকে অ্যালাউ করা হয়েছে, অর্থাৎ টাইম এক্সটেনশন করে দিলেন। এরপর যেটা বলা হচ্ছে time to file the affidavit in opposition is extended for a period of 2 weeks from date. অর্থাৎ অপোজিশনকে, বিপক্ষ টিমকে 2 সপ্তাহের জন্য টাইম দিয়ে দিলেন মাননীয় বিচারপতি। তাদের যে সমস্ত বক্তব্যগুলো আছে, তারা যে সমস্ত তথ্যগুলো তুলে ধরতে চায় তাদের জন্য তাদের টাইম বেঁধে দিলেন। তবে মাননীয় বিচারপতি আরো গুরুত্বপূর্ণ অর্ডার দিলেন অ্যাজ লাস্ট চান্স, অর্থাৎ এটাই কিন্তু তারা টাইম এক্সটেনশন করার জন্য লাস্ট টাইম পেলেন। এরপর কিন্তু কোনো রকম ভাবে আর কোনো রকম কনসিডার করবেন না মাননীয় বিচারপতিরা। Reply thereto if any, যদি কোনো রকম ভাবে রিপ্লাই দেওয়ার প্রয়োজন হয়, be filed within 1 week from after summer vacation. যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা মনে করে যে এই এফিডেভিটের রিপ্লাই দেওয়ার প্রয়োজন রয়েছে, তাহলে আগামী এক সপ্তাহের মধ্যে সেটা কিন্তু তাদেরকে সাবমিট করতে হবে। তবে আগামী এক সপ্তাহ বলতে আগামীতে সামার ভ্যাকেশন পড়ে যাচ্ছে কোর্টের রুমে। সামার ভ্যাকেশনের পর এই যে 2 সপ্তাহ দেওয়া হয়েছে, সামার ভ্যাকেশনের পর সেটা কিন্তু কার্যকরী হবে। সামার ভ্যাকেশনের পর 2 সপ্তাহ পর রেসপন্ডেন্টরা তারা এফিডেভিট ফাইল করবে এবং তার এক সপ্তাহ পরে গিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা ফাইল এফিডেভিট করবে বা তারা রিপ্লাই দেবে। পরবর্তী শুনানি ডেট কবে দেওয়া হচ্ছে দেখুন, list the matter for further consideration under the hearing application group 2 in the daily supplementary list of this court 18 June 2024। অর্থাৎ পরবর্তী 18 জুন 2024 তারিখে এই মামলাটি সাপ্লিমেন্টারি লিস্টে লিস্টেড করা হবে, অর্থাৎ শুনানির জন্য লিস্টেড করা হবে। অ্যাপ্লিকেশন গ্রুপ 2 এর মধ্যে এই অ্যাপ্লিকেশনগুলো রাখা হবে। অর্থাৎ আবারও প্রায় দেড় মাসেরও বেশি সময় পরে গিয়ে এই মামলাটি আবার উঠতে চলেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আমরা জানি 2017 সালের 42,949 জনের প্যানেল এবং 2020 সালের 16,500 যে প্রাথমিক শিক্ষকের যে প্যানেল, সেই প্যানেলের প্রকাশের যে অর্ডার সিঙ্গেল বেঞ্চ দিয়েছিল, সেই সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে ডিভিশন বেঞ্চে যখন আসে তখন এর আগের যে বেঞ্চ, মাননীয় বিচারপতি সৌমেন সেনের যে বেঞ্চ ছিল, সেই বেঞ্চে স্টে অর্ডার এসে যায়। অর্থাৎ আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদকে তাদের প্যানেল প্রিপেয়ার করতে হবে না বা প্রস্তুত করতে হবে না আপাতত পরবর্তী শুনানি কমপ্লিট না হওয়া পর্যন্ত, এবং তিনি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই প্যানেল প্রকাশের পর সম্পূর্ণভাবে স্থগিতাদেশ দিয়ে দেন। তো আজকের অর্ডারে সেই স্থগিতাদেশকে আরো এক্সটেনশন করে দিলেন মাননীয় বিচারপতিদ্বয়। তো সেটাই তারা অর্ডার কপির মধ্যে উল্লেখ করলেন। তো যেটা বলছেন, the interim order passed earlier is extended, অর্থাৎ আগের যে অর্ডারটা ছিল, যে অর্ডারটা, সেই অর্ডারটাকে এক্সটেনশন করে দিলেন till the end of June 2024। অর্থাৎ প্যানেল প্রডিউস করার যে অর্ডার ছিল সেই অর্ডারের উপর স্থগিতাদেশ ছিল এর আগের ডিভিশন বেঞ্চে, সেই স্টে অর্ডারটাকে এক্সটেনশন করে দিলেন জুনের শেষ পর্যন্ত, জুন 2024 শেষ পর্যন্ত আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্যানেল প্রকাশ করতে হবে না, অথবা অর আনটিল ফার্দার অর্ডার, পরবর্তী অর্ডার না আসা পর্যন্তও প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু প্যানেল প্রকাশ না করলেও চলবে, হুইসেভার is earlier. তো মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ও মাননীয় বিচারপতি পার্থসারথীর ডিভিশন বেঞ্চে আজকে তারা কিন্তু এই অর্ডার কপির মধ্যে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তারা দিয়ে দিলেন। তো এই দিনের শুনানিতে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি কিন্তু বেশ কত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলেন এবং কতগুলো বিষয় তিনি ক্ল্যারিফাই করেছিলেন। বিচারপতি প্রশ্ন করেছিলেন, what was the interim order? তখন প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে রাতুল বিশ্বাস মহাশয় তিনি বলেন যে my lord, interim অর্ডারটা ছিল এমন যে সিঙ্গেল জাজ ইতিমধ্যেই প্রাথমিকের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশটাকে ডিভিশন বেঞ্চে আসে, ডিভিশন বেঞ্চে এসে সেখানে ইন্টারিম অর্ডার পড়ে যে প্যানেলগুলো অলরেডি এক্সপায়ার করে গেছে। মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি আবারও প্রশ্ন করেন, what did the trial জাজ সে? তখন পর্ষদের উকিল বলে, 2016 সালে যে প্রাথমিকের যে প্যানেল রিক্রুটমেন্ট হয়েছিল সেই প্যানেল সিঙ্গেল জাজ তিনি প্রকাশের নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশকে আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি, সেই প্যানেল প্রকাশ না করে অ্যাপিল করাকে প্রেফার করছি। বিচারপতি তখন প্রশ্ন করেন যে 2016 সালের টোটাল এন্ট্রি প্যানেলটাকে প্রকাশের নির্দেশ দিয়েছিলেন, তারা কি বর্তমানে চাকরিরত অবস্থায় রয়েছেন? তো পর্ষদের উকিল তিনি বলেন যে হ্যাঁ, তারা বর্তমানে এখন কন্টিনিউ সার্ভিস করছেন। তাহলে সিঙ্গেল জাজ প্যানেল প্রোডাকশনের নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশটাকে আপনারা বর্তমানে এখন অ্যাপিল করছেন? Yes my lord. পর্ষদের উকিল আরো বলেন যে my lord, এই সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসটা সমস্তটাই শেষ হয়ে গেছিল 2017 সালে। তখন বিচারপতি বলেন, ও আচ্ছা, সিলেকশন প্রসেস টোটালটাই কমপ্লিট হয়ে গেছে 2017 সালেই, সেই ব্যক্তিরা তাহলে সমগ্র টোটালটাই তারা বর্তমানে ওয়ার্কিং অবস্থায় রয়েছে, চাকরি করছে। Yes my lord. বিচারপতি বলেন, তাহলে আপনারা এখন কোন বিষয়টা নিয়ে চ্যালেঞ্জ জানিয়েছেন? তখন পর্ষদের উকিল বলেন যে কিছু ক্যান্ডিডেটকে তারা টেট পাস না করা সত্ত্বেও তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। 2019 সালে 273 জন ক্যান্ডিডেটকে তারা 1 নম্বর শর্ট ছিল টেটের পাস করাতে, সেখানে 1 নম্বর দিয়ে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। তো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এই 273 জন ক্যান্ডিডেটকে চাকরি থেকে বাতিল করে দিয়েছিলেন। তাদের বিরুদ্ধে অ্যালিগেশন নিয়ে আসা হয়েছিল যে তারা টেট পাস করেনি, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য যে তাদেরকে 1 নাম্বার দেওয়া হয়েছিল, তার ফলে 1 নাম্বার দেওয়াতে তারা টেট পাস করেছিল এবং তার পরিপ্রেক্ষিতে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। তো বিচারপতি বলেন, তাহলে কি এই 273 জন ক্যান্ডিডেট তারা কি বর্তমানে ওয়ার্কিং অবস্থায় আছেন? পর্ষদের উকিল বলেন যে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই এই 273 জন ক্যান্ডিডেটকে চাকরিতে সবহালে রেখেছে যতক্ষণ না সেই মামলাটির নিষ্পত্তি ঘটছে। বিচারপতি বলেন, সুপ্রিম কোর্ট কি এই বিষয় সংক্রান্ত বিষয়ে কোনো রকম ভাবে ডিরেকশন দিয়েছে? পর্ষদের উকিল বলেন, না, এরকম কোনো ডিরেকশন দেননি, সমস্ত বিষয়টা সেখানে পেন্ডিং হয়ে আছে, এখনো কোনো রকম শুনানি হয়নি তারপর থেকে। এরপর সিবিআই লয়ার তিনি জানান যে সিঙ্গেল জাজ ইতিমধ্যে অভিযোগ নিয়ে এসেছিলেন যে এই নিয়োগ প্রক্রিয়ায় তাদের যে রুলস রয়েছে সেই রুলসটাকে মেনে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করেনি। এরপর পর্ষদের উকিল একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেন। তিনি বলেন যে ইতিমধ্যেই ডিভিশন বেঞ্চ একটা বিষয়ে প্রশ্ন তুলেছিল যে যারা মামলা করছে, যারা এই মামলার সঙ্গে পিটিশনার রয়েছে, তারা অ্যাকচুয়ালি টেট পাস করেছিল কিনা, সেই বিষয়টাতে মাননীয় বিচারপতি কোশ্চেন মার্ক নিয়ে এসেছিলেন। তো মাননীয় বিচারপতি সৌমেন সেন তিনি এই পিটিশনারদের আগে ভেরিফাই করার নির্দেশ দিয়েছিলেন যে এই পিটিশনাররা তারা অ্যাকচুয়ালি টেট পাস করেছিল কিনা, সেই ডকুমেন্টস আগে তারা সাবমিট করবে। তারপর যদি দেখা যায় যে সত্যি তারা টেট পাস করেছে, তাহলে এই সেই মামলাটি গ্রহণযোগ্য হবে। যদি দেখা যায় সেই টেট পাস করেনি, তাহলে এই মামলা সম্পূর্ণভাবে গ্রহণযোগ্যতা কোনো রকম ভাবে থাকবে না। এভাবেই সমস্ত শুনানি প্রক্রিয়াটা সম্পন্ন হয়। এখন অনেকেই প্রশ্ন করবেন যে প্যানেল কি সত্যি প্রকাশ পাবে? তো আজকের শুনানিতে দাঁড়িয়ে এমন কোনো বক্তব্য সেখান থেকে বেরিয়ে আসেনি। মাননীয় বিচারপতি তাদের বক্তব্য থেকে প্যানেল প্রকাশ সংক্রান্ত হবে কি হবে না বা তারা কোন দিকে এগোতে চান সেই বিষয় সংক্রান্ত কোনো মন্তব্য বা কোনো রকম ইন্ডিকেট সেখান থেকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি। যদিও ইতিপূর্বে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা জানিয়েছিল আগের শুনানিগুলোতে যে স্টেট ওয়াইজ যে মেরিট লিস্ট তারা কিন্তু প্রিপেয়ার করে দিয়েছে, শুধুমাত্র ডিস্ট্রিক্ট ওয়াইজ মেরিট লিস্ট তারা সেটা প্রকাশ করেনি ঠিকই, কিন্তু যেহেতু স্টেট ওয়াইজ একবার প্যানেল তারা প্রকাশ করে দিয়েছে, তাই দ্বিতীয়বার আর প্যানেল প্রকাশের প্রয়োজনীয়তা আসছে না। এখন ডিপিএসসি ওয়াইজ বা জেলা ভিত্তিক প্যানেল প্রকাশ পাবে কিনা সেটা ভবিষ্যৎই বলবে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চই ঠিক করবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ধরনের আপডেট পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।